সকালে স্নান করতে বেরিয়ে হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। ফের হাতির হামলায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি বাঁকুড়ার উত্তর বন বিভাগের অন্তরে বড়জোড়ার রেঞ্জের শ্যামপুর গ্রামের ঘটনা। জানা যায়, আজ শনিবার সকালে পুকুরে যাওয়ার সময় জঙ্গল থেকে খাবার খুঁজতে বেরিয়ে আসা বুনো হাতির মুখোমুখি হয়ে যান তিনি। নাগালে পেয়ে ওই ব্যক্তিকে পা দিয়ে থেতলে মারে ওই উন্মত্ত হাতিটি। বন দপ্তর সূত্রে খবর, মৃত ওই ব্যক্তির নাম কালীপদ বাউরি, বয়স উনষাট। ঘটনার পরেই এলাকায় আতঙ্ক ছড়িয়েছে, ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষজন। অভিযোগ, গত প্রায় এক বছর ধরে একটি বুনো হাতির দল ওই এলাকায় ঘাঁটি গেড়ে রয়েছিল। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এই দলের সংখ্যাগরিষ্ঠ হাতি ফের যায় পশ্চিম মেদিনীপুর। বন দপ্তর সূত্রে খবর, তারপরেও বেশ কয়েকটি দলছুট হাতি এই এলাকায় রয়ে গিয়েছে। শ্যামপুর ডাকাইসিনি পাইবা জঙ্গলে ঘোরাফেরা করছে হাতিগুলি। এদিন একটি বুনো হাতি শ্যামপুরের জঙ্গল থেকে বেরিয়ে জঙ্গল লাগোয়া গ্রামে ঢুকে পড়ে। সেই সময় ওই পৌর হাতিটির মুখোমুখি পড়ে যান। পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে।
ঘটনা বলতে সকালে ছটার সময় নাগাদ পুকুর দিকে যাচ্ছিলো। পুকুর যাওয়ার পরে তার আগে একজন ছিল, তাকে অ্যাটাক করার পরে ও বয়স্ক ছিল তো, তো তাকে আসে নিয়ে পড়ে, তারপরে ওনাকে মাথাতে পা দিয়ে শেষ হয়ে যায় ওখানে।
কে পা দেয়?
হাতিতে।
কটা হাতি ছিল?
একটাই ছিল।
ওনার নাম কি?
ওর নাম হচ্ছে কালীপদ।
কালীপদ কি?
বাউরি।
বয়স?
পঁয়ষট্টি বছর।
বাড়ি?
শ্যামপুর।
বন দপ্তর এসছে?
হ্যাঁ, এসছে।
পুলিশ প্রশাসন
এসছে।
আপনার নাম?
ভৈরব বাউরি।
বাড়ি?
শ্যামপুর।
কোন পঞ্চায়েত?
খাড়ারি পঞ্চায়েত।